বিদ্যমান ব্যবস্থা, বিদ্যমান কাঠামো, মানুষের তৈরি এই ব্যবস্থা কায়েম রেখে যতই আপনি নির্বাচন করেন, যত প্রতিনিধি, নির্বাচিত প্রতিনিধি পার্লামেন্টে যাক, ওরা শান্তি প্রতিষ্ঠা করতে পারবে না। এটা হলো আমাদের মূল কথাটা। দেশের প্রতি যদি মমতা থেকে থাকে তাহলে দয়া করে এই রাজনৈতিক এই প্র্যাকটিস বন্ধ করুন। আমরা আশাহত, আমরা চিন্তিত, আমরা টেনশনে আছি। আমরা রাজনৈতিক দলের লোকদেরকে আবারও বলতে চাই, দেশের যে বর্তমান পরিস্থিতি, বর্তমান অবস্থা, এতে করে আপনারা শান্তি আনতে পারবেন না। অনেকে বলছেন যে আগামী দিন একটা নির্বাচন হলে সকল সমস্যার সমাধান হবে। আমরা সেটা মনে করতে পারছি না, কারণ ইতোমধ্যেই রাজনৈতিক দলগুলির যে আচরণ, যে বিহেভিয়ার, তাদের যে সমস্ত লক্ষ্য আমরা দেখতে পাচ্ছি, এতে করে আমরা অত্যন্ত উদ্বিগ্ন। আমরা রাজনৈতিক দলের লোকদেরকে আবারও বলতে চাই, দেশের যে বর্তমান পরিস্থিতি, বর্তমান অবস্থা, এতে করে আপনারা শান্তি আনতে পারবেন না। রাজনৈতিক দলের নেতা এমপিকে উলঙ্গ করে রাস্তা রাস্তা ঘোরানো হচ্ছে, চেয়ারম্যানকে উলঙ্গ করে পিটানো হচ্ছে, তারপরে মন্ত্রীকে আপনার হত্যা, মানে মানে কি বলবো, উলঙ্গ করে ঘোরানো হচ্ছে, ভয় আতঙ্কে দেশ ছেড়ে দেশ ছেড়ে পালাচ্ছেন। তো এই রাজনীতি, এই রাজনৈতিক প্র্যাকটিস আপনাদেরকে মুক্তি দিবে না, পরকালেও জান্নাত দেবে না। আমরা বলছি আপনারা দয়া করে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ, আবেদন, আপনাদের জ্ঞান আছে, বুদ্ধি আছে, শিক্ষা আছে, যোগ্যতা আছে, দেশের প্রতি যদি মমতা থেকে থাকে তাহলে দয়া করে এই রাজনৈতিক এই প্র্যাকটিস বন্ধ করুন। আসুন আল্লাহর দিকে প্রত্যাবর্তন করুন। আল্লাহর দিন তাওহীদ ভিত্তিক একটা রাষ্ট্র ব্যবস্থার কথা আমরা চিন্তা করি। আপনি যে বললেন যে রাজনৈতিক দলগুলি আসতে পারে কিনা, আমি মনে করি রাজনীতি করলেও যারা স্বার্থহীন, মানবতার কল্যাণকামী, দেশকে ভালোবাসে, দিনকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, তারা অবশ্যম্ভাবী রূপে আসবেই আসবে, আমাদের ডাকে সাড়া দেবে ইনশাআল্লাহ। যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে আপনি বললেন যে এটা আদৌ সম্ভব কিনা, সম্ভাবনার কথা থেকে বরং এখন বর্তমানে যেটা দরকার সেটা হচ্ছে প্রয়োজন কিনা, প্রয়োজন কিনা। আমরা বলেছি বর্তমান যে বিদ্যমান যে ব্যবস্থা, সিস্টেম অফ লাইফ, এটাকে ইসলামের পরিভাষায় বলা যায় দিন। এই সিস্টেমটা ঔপনিবেশিক যুগ থেকে, মানে ব্রিটিশ আমল থেকে চলছে। আমরা বলছি বর্তমান রাজনৈতিক ব্যবস্থা, বর্তমান শিক্ষা ব্যবস্থা, বর্তমান যে আমাদের সামাজিক সিস্টেম এবং মিলিটারি সিস্টেম, মানে সামরিক ব্যবস্থা, আপনার বলতে পারেন বিচারিক ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, এক কথায় রাষ্ট্র ব্যবস্থা, শাসন ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, বিচারিক ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, এক কথায় সিস্টেম অফ লাইফ, বিদ্যমান ব্যবস্থা, এই সিস্টেম এটা মানুষের তৈরি করা, এটাতে শান্তি পাওয়া যাবে না, শান্তি আসে নাই। আমাদের সংবিধান 17 বার সংশোধন হয়েছে। এই যে জুলাই বিপ্লবের পর এখন এক বছর চললেও একটা সংস্কারের কার্যক্রম চলছে, কিন্তু কোনো দৃশ্যমান কোনো ফলাফল, কোনো রেজাল্ট আমরা পাচ্ছি না। অনেকে বলছেন যে আগামী দিন একটা নির্বাচন হলে সকল সমস্যার সমাধান হবে। আমরা সেটা মনে করতে পারছি না, কারণ ইতোমধ্যেই রাজনৈতিক দলগুলির যে আচরণ, যে বিহেভিয়ার, তাদের যে সমস্ত লক্ষ্য আমরা দেখতে পাচ্ছি, এতে করে আমরা অত্যন্ত উদ্বিগ্ন, আমরা আশাহত, আমরা চিন্তিত, আমরা টেনশনে আছি। এজন্য আমরা প্রস্তাব দিয়েছি না, আর প্রচলিত মানুষের তৈরি এই সিস্টেম চলবে না, এটা ব্যর্থতায় পর্যবসিত হয়েছে, এটার আর পরীক্ষা নিরীক্ষা করার আর কিছু নাই, এটা এক্সপেরিমেন্ট করার কিছু নাই, যা হওয়ার হয়ে গেছে। এখানে দুর্নীতিবাজ সৃষ্টি হচ্ছে, এখানে অর্থ পাচার হবে, এখানে মব কিলিং হচ্ছে, মবক্রেসি হচ্ছে। কাজেই এই ব্যবস্থাকে পরিবর্তন করে আমরা মুসলমান, আমরা আল্লাহকে বিশ্বাস করি, কোরআনকে বিশ্বাস করি, আমরা মনে করি আল্লাহর দ্বীনের উপরে, আল্লাহর তাওহীদের উপরে ভিত্তি করা একটা সিস্টেম, যেটা আমরা প্রস্তাব দিয়েছি, তাওহীদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা। আজকে প্রেস ক্লাবে মানে এখানে আলোচনা হলো, অনেক শিক্ষাবিদ, সাহিত্যিক, সাংবাদিক তারা অংশগ্রহণ করেছেন, তারা মতামত দিয়েছেন। আপনি যে বললেন সেটা সম্ভব কিনা, তার থেকে বরং প্রশ্ন হচ্ছে সেটা দরকারি কিনা। আমরা মনে করি সেটা দরকার, দরকার হলে পরে মনে করলে সম্ভাবনার দুয়ার খুলবে। জনগণ যদি সেটা পরিবর্তনের আশা করে তবে সেটা হবে এবং সেটা সম্ভব আমি মনে করি। দেখুন, এই আমাদের দেশের ইসলামী দলগুলিকে আমি যেটা বলতে চাই, ওনারা হয়তো আন্তরিকভাবে অনেকে ইসলাম চাচ্ছেন, কিন্তু ইসলাম চাওয়ার যে একটা পলিসি, একটা প্রসেস, আমরা ইসলামের ভাষায় বলতে পারি সুন্নাহ, রাসূলুল্লাহর সুন্নাহ, সেই তরিকা যদি অনুসরণ না করেন, এই অনুসরণ না করলে ইসলাম কায়েম হবে না। ওনারা নিজেরাই বিভিন্ন দলে বিভক্ত, কোনোটা অনুমোদিত, কোনোটা অননুমোদিত। তো এখন ওনারা ইলেকশন করবেন পিআর পদ্ধতি আর যেই পদ্ধতি হোক না কেন, হয়তো ওনারা কিছু আসন পাবেন। ওনারা আশা করছেন যদি পিআর পদ্ধতিতে ইলেকশন হয়, মানে সংখ্যানুপাতিক হারের প্রতিনিধিত্ব যেটা, তাহলে তারা একটা পার্সেন্টেজ পাবেন, সেটার মাধ্যমে হয়তো কিছু মানে সংসদ সদস্য তারা পেতে পারেন। কিন্তু আমরা মনে করি যে এই ধরনের প্রচেষ্টা দিয়ে, এই ধরনের ইলেকশনের মাধ্যমে আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে না। সেজন্য আমরা বলেছি জনগণের ভেতরে একটা বৈপ্লবিক পরিবর্তন আনতে হবে, জনগণকে প্রস্তাব দিতে হবে যে তোমরা আল্লাহর হুকুম বিধান চাও কিনা। যদি তারা আল্লাহর জীবন বিধান চায়, দেন তাদের সমন্বয়ে একটা বৈপ্লবিক পরিবর্তনের মাধ্যমেই এটা পরিবর্তন সম্ভব। এই পিআর পদ্ধতিতে নির্বাচন ইত্যাদি ইত্যাদি এগুলোর মাধ্যমে হবে না, একদম পরিষ্কার।
তাহলে আপনারা একটা রাজনৈতিক দল কেন করছেন না?
না না, আমরা রাজনৈতিক দল করছি না এই জন্য, মানে বর্তমান যে রাজনৈতিক প্রক্রিয়া, প্রসেস, এই প্রক্রিয়াটা ভুল, এটার মাধ্যমে কোনো সঠিক নেতৃত্ব উঠে আসবে না। আমি যখন এই প্রক্রিয়ার ভেতরে ঢুকবো তখন যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং বা যে ব্যাপক অর্থ, মাসেল ইত্যাদি যে প্রয়োগ, এগুলো আমাদের দ্বারা সম্ভব নয়। এবং ইসলামের রাস্তা কিন্তু এটা নয়, ইসলামের পথ কিন্তু এটা নয়। আল্লাহ রসুল কিন্তু এইভাবে ইসলাম প্রতিষ্ঠা করেননি। তিনি সিম্পলি খুব সরলভাবে জনগণের সামনে একটা প্রস্তাব দিয়েছেন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ তোমরা আল্লাহর বিধান মানো কিনা। বাস, যারা মানার অঙ্গীকার করেছেন তাদেরকে নিয়ে রসুলুল্লাহ একটা জাতি তৈরি করেছেন, এরপরে তাদেরকে নিয়ে একটা বিপ্লব সৃষ্টি করেছেন। এই তো প্রচলিত নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে, রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে ইসলাম প্রতিষ্ঠার আশা দুরাশা এবং সম্ভব নয়, এটা ইমপ্র্যাকটিক্যাল। এটা আল্লাহ রসুলের ইসলামের মূল যে কনসেপ্ট, আকীদা, এর পরিপন্থী। যারা ইসলামের স্কলার আছেন, আলেম আছেন, তারা সেটা বিশ্বাস করবেন ইনশাআল্লাহ। পোষণ করেছেন, অনেকে আমাদেরকে পরামর্শ দিয়েছেন, অনেকের আমাদের বিভিন্ন উপস্থাপনার মধ্যে ত্রুটি বিচ্যুতি নিয়ে কথা বলেছেন, অনেকে আমাদেরকে অ্যাডভাইস করেছেন, অনেকে আশীর্বাদ করেছেন, অনেকে বলেছেন চরিত্রের মানে আমাদের চরিত্রের কথা বলেছেন, তারপরে আমাদের কথায় কাজ যেন মিল থাকে এ ধরনের তারা নসিহত করেছেন। তার কারণ অনেকেই বিজ্ঞজন, শিক্ষাবিদ, আমাদের থেকে অনেক বয়সের সিনিয়র, কাজে ওনারা উপদেশ দিয়েছেন, ওনারা আমাদের ত্রুটি বিচ্যুতি নিয়েও কথা বলেছেন। কাজে তবে মুদ্রা কথা তারা কিন্তু এই কথাটা একমত হয়েছেন যে আপনারা তৌহিদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা বইয়ের মাধ্যমে যেই পরিবর্তনের অঙ্গীকার করছেন, যে আশা জাগানিয়া কথা আমাদেরকে বলছেন, এটা যদি এই মুহূর্তে করতে পারেন তাহলে আমরা অ্যাপ্রিসিয়েট করছি, আমরা সমর্থন করছি, আমরা সাধুবাদ জানাচ্ছি। এই কথাটা ওনারা বলেছেন। কিন্তু যদি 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 এই বারবার ওনারা যদি শব্দটা ব্যবহার করেছেন, তো কাজে আজকের এই অনুষ্ঠানটা সফল হয়েছে এবং অনেক বিজ্ঞজন তারা ওনাদের সুচিন্তিত মানে মতামত দিয়েছেন আমাদেরকে। না না না, আপনি দেখেন আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থা এতটাই প্র্যাকটিক্যাল, এতটাই যৌক্তিক, এতটাই লজিক্যাল যে মানে বিজ্ঞান ভিত্তিক, বিজ্ঞানসম্মত। আলেমরা কিভাবে চলবে, আপনার ব্যাংকে যারা চাকরি করে যদি সুদভিত্তিক অর্থনীতি উঠে যায় তাহলে ব্যাংকিং সেক্টরে লক্ষ লক্ষ লোক তারা কি করে করবে। গতকালকে একজনে প্রশ্ন করেছেন যদি আল্লাহ দেওয়া আইন বিধান প্রবর্তন হয় তাহলে হাইকোর্ট, জাজ কোর্ট, মানে ম্যাজিস্ট্রেট কোর্টে যে সমস্ত উকিলরা কাজ করছেন, আইনজীবীরা, তাদের জীবন জীবিকা কিভাবে চলবে, এই ধরনের প্রশ্ন অনেকে করছেন। আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থাকে মনে রাখতে হবে আল্লাহ তৌহিদ ভিত্তিক। এখানে কোনো মানুষের মর্যাদা হানি হবে না, কোনো মানুষ না খেয়ে মারা যাবে না, কোনো মানুষ বিনা চিকিৎসা মারা যাবে না। তাহলে আপনারা এখন মানে আপনারা আশঙ্কা করছেন যে ইসলাম যদি প্রতিষ্ঠা হয় তাহলে অনেক লক্ষ লক্ষ উকিল বেকার হয়ে যাবে, লক্ষ লক্ষ আলেম ওলামা না খেয়ে মারা যাবে, ব্যাংকিং সেক্টরে যারা সুদভিত্তিক অর্থনীতির সঙ্গে জড়িত ওদের অনেকে বেকার হয়ে যাবে, ওদের ফ্যামিলি কীভাবে চলবে, এই ধরনের আশঙ্কা একেবারেই অমূলক। আমি আপনাদেরকে বলতে চাই এ ধরনের আশঙ্কা একেবারেই অমূলক। আপনারা দেখবেন ইনশাআল্লাহ যদি আল্লাহ দেওয়া ব্যবস্থা কায়েম হয় সবাই নিরাপত্তা লাভ করবেন, অর্থনৈতিক নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা, সমস্ত সিকিউরিটি তারা পাবেন। কাজে এতে কোনো আশঙ্কার কিছু নেই। এ ব্যাপারে বিস্তারিত তথ্য উপাত্ত এবং যুক্তি আমরা সেটা আমাদের বইয়ে তুলে ধরেছি, এখানে বলা সম্ভব নয়।
আমরা নির্বাচন প্রক্রিয়া থেকে কিভাবে বের করে আনবেন?
না না, আমরা বলছি না না না, আমরা বলছি অতীতে কিন্তু নির্বাচন হয়েছে, 53 বছর এই দেশে ইলেকশন হয়েছে, কিন্তু ইলেকশন দুই প্রকার, একটা হচ্ছে fair and free participatory election, এটাও হয়েছে, আবার দুর্নীতিগ্রস্ত নির্বাচন হয়েছে, কারচুপি হয়েছে, ভোটের মানে আগের দিন ভোট হয়ে গেছে, রাতের ভোট হয়েছে, এ ধরনের হয়েছে। কাজেই নির্বাচন তো এদেশে হয় নাই তা নয়, কিন্তু বিদ্যমান ব্যবস্থা, বিদ্যমান কাঠামো, মানুষের তৈরি এই ব্যবস্থা কায়েম রেখে যতই আপনি নির্বাচন করেন, যত প্রতিনিধি নির্বাচিত প্রতিনিধি পার্লামেন্টে যাক, ওরা শান্তি প্রতিষ্ঠা করতে পারবে না। এটা হলো আমাদের মূল কথাটা।
কিভাবে বের করে আনবেন? হ্যাঁ, কিভাবে বের করে আনবেন যে নির্বাচন?
সেটার জন্য আগে যারা রাজনীতি করছেন, যারা নির্বাচন করতে চান, ওনাদেরকে আগে ঐক্যবদ্ধ হয়ে একটা সিদ্ধান্ত নিতে হবে, আমরা আল্লাহ দেওয়া মানে ব্যবস্থা মানব, মানুষের তৈরি ব্যবস্থা প্রত্যাখ্যান করব। এই হচ্ছে ব্যাপারটা। এই প্রশ্নে যদি নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনকে আমি সাধুবাদ জানাবো, সমর্থন জানাবো।
কিন্তু আপনি যদি আমাকে প্রস্তাব দেন যে আপনি মাথায় কি গুলি খেয়ে মারা যাবেন নাকি বিষ খেয়ে মারা যাবেন, আমি কোনোভাবে মরতে চাই না, আমি বাঁচতে চাই। আমার সামনে এই অপশন দেওয়া হোক যে আপনি বাঁচতে চান না মরতে চান। এখন আগামী যে নির্বাচনে যদি এই অপশনটা আসে যে আপনারা আল্লাহর বিধান চান না মানুষের তৈরি বিদ্যমান বিধান চান, আগে নির্বাচনটা সেটা হোক। আমাদের দাবি হচ্ছে এই নির্বাচন যতই হবে এই ব্যবস্থা পরিবর্তন না করলে কোনো শান্তি আসবে না। এই হচ্ছে আমাদের ব্যবস্থা। আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছি। ধর্ম ব্যবসায়ী উগ্রবাদী গোষ্ঠী তারা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, তারা নিজেদের স্বার্থের ভয়ে তারা এগুলি করছে। তো আমরা মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি, আমরা কলেজ বিশ্ববিদ্যালয়, স্কুল কলেজ, আমরা হাট বাজার, শহর নগর বন্দর সর্বত্র বই পুস্তিকা, হ্যান্ডবিল, সেমিনার, মতবিনিময় সভা ইত্যাদির মাধ্যমে আমরা জনগণের কাছে যাচ্ছি। কাজেই তারা যদি অপপ্রচার না করে, আমরা যদি আমাদের মানবাধিকার প্র্যাকটিস করার সুযোগ পাই, আমরা আমাদের কথা বলার সুযোগ পাই, তাহলে ইনশাল্লাহ আমি আশা করি অতি অল্প দিনের ভেতরে এই বাংলাদেশের মুক্তিকামী জনতা আল্লাহর তাওহীদের উপরে ঐক্যবদ্ধ হবে। কারণ এতদিন তারা ইসলামের রিয়েল কনসেপ্ট, আসল রূপ, প্রকৃত আকীদা পায় নাই, এখন তারা পাবে। ইসলামের উদারনৈতিক রূপ, ইসলামের প্র্যাকটিক্যাল রূপ, ইসলামের অত্যন্ত যৌক্তিক বিজ্ঞান সম্মত একটা চেহারা, যেটা সকল ধর্ম মত বর্ণের মানুষ একসঙ্গে খুব আনন্দের সঙ্গে অ্যাকসেপ্ট করতে পারে। ইসলাম যে একটা বিশ্বজনীন জীবন ব্যবস্থা, এখন সেটা মানুষ পাবে ইনশাল্লাহ হেযবুত তওহীদের মাধ্যমে।